আল্লাহ বলেন আমি ততক্ষণ তাদেরকে পরীক্ষা করতে থাকব আগুনে পোড়াতে থাকব ততক্ষণ পর্যন্ত মুমিনদেরকে যতক্ষণ না তাদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলা পড়ে আবার ওদের মধ্যে কারা মুনাফিক আবার কারা সুচ্চবাদী এটা পরিষ্কার না হবে যতক্ষণ আমাদেরকে পরীক্ষা করতে থাকব আমরা বর্তমান অবস্থা পরিষ্কার হয়ে গেছে আমাদের সামনে দেশি বিদেশি চক্রান্ত এবং আমাদের কাথরে মধ্যে ঘাপটে মেরে থাকা মোনাফিকদের অস্তিত্ব আমাদেরকে দেখিয়ে দিয়েছে আমরা কাদের সাথে চলবো আর কাদের সাথে চলবো না বার্তা পরিষ্কার আমরা কখনোই এগুলো দেখবো না আমাদের সাথে কয়েকজন লোক আছে কখনো দেখব না আমাদের অডিয়েন্স কত শক্তিশালী আমরা দেখবো না আমাদের মাঠে ময়দানে কত মানুষের ঢল সেটা আমরা কখনো দেখবো না আমরা দেখবো আমাদের আদর্শে পরিচ্ছন্ন কতটুকু আমরা দেখবো আমাদের চিন্তার বিশুদ্ধতা কতটুকু তালুদ তার জাদুদের কাহিনীতে আল্লাহবাক বলেছেন যে অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোকের উপরে বিজয়ী লাভ করেছে এবং তো দ্রুপ সেই শূন্যতে ধারাবাহিকতায় বদরের ময়দানে কম সংখ্যক লোক বিশুদ্ধবাদী লোক তারা বিজয়ী লাভ করেছে অধিক সংখ্যক লোকের উপরে আজ থেকে দেড় হাজার বছর আগে ইসলাম যেই পথে বিজয়ী হয়েছে সেই পথে দেড় হাজার পর ইসলাম একই পথেই বিজয়ী হবে আমরা যদি মনে করি স্লোগান দিয়ে নির্বাচন দিয়ে মাঠ ময়দান গরম করে ইসলামকে বিজয় করতে পারব প্রমাণ হয়েছে তেরো সালে আমরা গর্জন তুলেছিলাম তেরো সালে বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহত্তম সমাবেশ আমরা গড়িয়েছিলাম সেই সমাবেশের কারিগর আমরাই ছিলাম কয়েকজন বিজ নিল্লা আজ হেবাদ ইসলামের সে আন্দোলন কেউ যদি করতে চায় তাদের জন্য রাখা উচিত তেরো সালের সেই ইতিহাস আমরা সৃষ্টি করেছিলাম আহমদ শফির পাশে আবার আল্লাহ বাবুনগির পাশে আমরা শীর্ষ ডলা পাজিরের মতো আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম সেই সময় অনেক আমরা আহ্বান করেছিলাম আসেন শাহবাগের বিরুদ্ধে একটা আঘাত করা দরকার নাম নিতে চাই না বাংলাদেশের বিদগ্ধ অনেক ওলামায় কালাম তখন বলেছিলেন আমরা যদি শাহবাগের বিরুদ্ধে যদি কথা বলি জমাত ইসলামীর দালাল হয়ে যাব আমরা অথচ সেই শাহবাগ থেকে উচ্চারিত হয়েছে নজিবিল্লাহ আমাদের রসুল যৌন কর্মী ছিলেন নজিবিল্লাহ আমাদের রসুল জঙ্গি ছিলেন আমাদের রসুল মস্তান ছিলেন আমাদের ছিল না সেই যে শাহবাগ থেকে দাবি সেই থেকে সকল ইসলামী তল নিষিদ্ধের দাবি উঠেছিল সেই শাহবাগের প্রত্যেকটা ওয়েবসাইট থেকে তখন দাবি উঠতেছিল তখন পিকচার সহ ছবি সহ আমার রসুলের উলঙ্গ ছবি আমার এসার উলঙ্গ ছবি হদের জাহিনবীর উলঙ্গ ছবি সাহাব এখেরামদের অস্থির ছবি শাহবাগের প্রত্যেকটা ওয়েবসাইট থেকে প্রকাশিত হচ্ছিল আর যখন আমরা বললাম তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে কথা বলতে হবে তখন আমাদের কিছু লোক বললো এটা জমাতে ইসলামের দালালি হবে এটা আমরা পারবো না আমার ভাইয়েরা আমরা বাতাসের গতি বুঝি আমরা যে কোনো ঝড়ের পূর্বাবাস আগে থেকে পাই তরুণ প্রজন্মদেরকে আমি সাবধান করে দিচ্ছি এই বিজয়ে যারা উল্লসিত হচ্ছে এই বিজয়ে যারা উল্লাস করতেছিলেন তাদেরকে কিন্তু অতীত সংগ্রামে তাদের অনেককে দেখা যায়নি যারা ছাত্র সমাজ আছেন বিপ্লবী ছাত্র সমাজ যাদের মধ্যে কেউ উপদেষ্টা গিয়েছেন আবার কেউ মাস্টারমাইন্ডের ভূমিকা দাবি করতেছেন এবং কেউ কেউ নতুন নাগরিক সমাজ কমিটি করে নতুন একটা রাজনৈতিক শক্তি নিয়ে তারা আবির্ভূত হওয়ার চেষ্টা করতেছেন আপনাদের সকল কার্যক্রম আমরা পর্যবেক্ষণ রেখেছি আমরা বিগত এক দশকের বেশি সময় ধরে কারাগারে ছিলেন শাহুর হাদিস আল্লাম জসিমান হাফিজ ফেসি ইজমের সবচেয়ে বেশি কৃত্রিম ছিলেন তিনি বিগত ষোলো বৎসরে ফেসিজম সবচেয়ে বেশি জলম করেছে তহিতরের উপরে তোমরা রক্ত দিয়েছে কালকে রক্ত দেওয়া শিক্ষা দিয়েছে আমরা ছাত্র তারও আগে ফতোয়ার রায় বিরোধী আন্দোলনে রক্ত আমরা শিক্ষা দিয়েছি নারী নীতি আন্দোলন বিরোধী নারী নীতি বিরোধী আন্দোলনে রক্ত আমরা শিক্ষা দিয়েছিলাম বাংলাদেশের অতি ইতিহাস দেখেন পরতে পরতে আমরা রক্ত দিয়েছি সেই সমস্ত রক্তের ধারাবাহিকতা বাদ দিয়ে শুধু একটা বিশেষ শ্রেণীকে যদি মনে করা হয় তারা বিপ্লবের স্টেক হোল্ডার তারাই বিপ্লব করেছে তারাই মাস্টার বাংলাদেশকে শুধু তাদের মতো চলতে দেওয়া যাবে দেখুন আমরা কোনো দিন তাদেরকে তোমরা ফেসিজমকে হাসিনার ফেসিস সরকারকে পথন ঘটাতে ভূমিকা রেখেছ কিন্তু হাসিনার ফেসিস সরকারকে বিগত ষোলো বৎসর চারে ঠিকিয়ে রেখেছে সে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী তাগুৎ শক্তির সাথে আমরা পাবো করে চলতেছ এটা কোন ধরনের তোমাদের ফেসিজম বিরুদ্ধে চেতনা তোমরা হাসিনা যেহেতু জনগণের বিরুদ্ধে চলে গেছে সে একটু নিরহ টাইপের হয়ে গেছে তাহার বিরুদ্ধে কথা বলতে খুব সহজ এখন সবাই দাবি করতেছে ফেসিজমকে আমরা হটিয়েছি আমাদের কাছে তথ্য আছে ফেসিজমকে হাসিনাকে যারা এখন টিকিয়ে রাখছে সে ভারতের সচেতন তলতার আলাদ করতেছে ইলিশ মাছ পাড়ার জন্য <laughs> সুতরাং এই লক্ষ লক্ষ বিপ্লবী জনতা তৌহিদি তরুণ্য তার্য এবং আমার একরম আপনাদের সকল বিষয়গুলোকে পর্যবেক্ষণ রেখেছে আমি পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলতে চাই বুঝার চেষ্টা করবেন রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলতে চাই বাংলাদেশ পৃথিবীর অন্যতম একটা গরিব রাষ্ট্র এই রাষ্ট্রের নিজস্ব কোনো অর্থনৈতিক পলিসি নাই কথা ঠিক কিনা এই দেশের কোনো রাজনৈতিক নিজস্ব কোনো পলিসি নাই এই দেশের কোন রাজ নিজস্ব শিক্ষা কোনো পলিসি নাই এই দেশের নিজস্ব কোনো সাংস্কৃতিক পলিসি এবং নীতি নাই এই দেশে বিভিন্নভাবে যেহেতু গরিব দেশ এবং এখানে কোনো শক্তিশালী বিপ্লববাদী ইমানদার কোন লিডারশিপ যেহেতু নাই সেজন্য বারবার কখনো আমরা আমেরিকার গোলামি করি কখনো চাইনার কখনো ভারতের গোলামি করে থাকি হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে গেলিয়াস্টার বাংলাদেশ থেকে যায় নাই হাসিনা চলে গেছে পাথমানো যায় নাই হাসিনা চলে গেছে ওই কোরআনগান নাস্তিক বিয়াদব সাংবাদিকরা এখনো বাংলাদেশ ত্যাগ করে নাই হাসিনা চলে গেছে ভারতের এজেন্ট এবং দালাল রাম রয়েল নিয়োগপ্রাপ্ত লোকরা এখনো বাংলাদেশ তারা ত্যাগ করে নাই তারা সেনাবাহিনীতে কিছু কিছু জায়গায় গোয়েন্দা সংস্থার কিছু কিছু জায়গায় বিভিন্ন বাহিনীর জায়গায় এবং আমলাতন্ত্রের বিশাল অংশ জুড়ে আর সাংস্কৃতিক জগতে পুরো অংশ জুড়ে এখনো বহাল তবিদ রয়েছে আমি দশ বছর আগেই কথা বলেছি পনেরো বছর আগেও বলেছি শুধু হাসিনার বিদায় এটা আমাদের সলিউশন নয় শুধু হাসিনার বিদায়ের মাধ্যমে আমাদের যুদ্ধ শেষ হয়ে যাবে না এখন আমরা আরো বড় যুদ্ধের মুখামুখি হয়েছি আমরা এতদিন খালের মধ্যে ছিলাম কুমিরের কাছে সাথে লড়াই করেছি কুমিরের সাথে লড়াই করা যায় কিন্তু এখন আমরা কুমিরের পেট থেকে বের হয়ে সুন্দরবনের জঙ্গলে পড়েছি এখানে বাঘ ভাল লোক হয়েছে এখানে এই শক্তির মোকাবেলা কেমনে করবেন আপনারা আমার ভাইয়েরা আমাদের তহিদ জনতা অনেক স্লোগান তুলতেছেন বাংলাদেশে বিভিন্ন ব্যানারে অনেক সমাবেশ হচ্ছে কেউ মন্ত্রী এমপি হবার স্বপ্ন দেখতেছেন কিন্তু আপকামিং আমাদের জন্য যে থ্রেট আগামী দিনে আসন্ন যে আমাদের জন্য বিপদ রয়েছে আমি নাম ধরে বলতে চাই সেই বিপদ হচ্ছে ভারতের পক্ষ থেকে এবং ভারত কোনোদিন এই বাঙালি তো হৃদয় জনতাকে ছাড় দিবে না আমাদের ছাত্র সমাজ বিপ্লবী ছাত্র সমাজ যতই তারা ইলিশ পাস পাড়িয়ে তাদের সাথে আবস্ক করুক না কেন যতই তারা সাংস্কৃতিক ক্ষেত্রে তাদের সাথে আবস্ক করুক না কেন এবং কিছু কিছু রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখতেছে যেই ভারত হাসিনা সরকারকে আমাদের চাপিয়ে দিয়ে মুসলিম নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে পাঠিয়ে দিয়েছে এমন সব দল যদি মনে করে যে ভারতের সাথে একটু কৌশলগত সম্পর্ক রাখা উচিত তাহলে তাদের বিবেকের বদল হওয়া উচিত তারা কোনোদিন আপনাদেরকে সহজে ছাড় না তাদেরকে ভারতের ভয়ে আমেরিকার ভয়ে আপনারা আলমদের সাথে ইসলামপন্দীদের সাথে দূরত্ব বজায় রাখছেন যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা যদি আমরা ইসলামাইজেশনের উদ্যোগ গ্রহণ করি ভারত না হবে আমেরিকা না হবে মনে রাখবেন যতই ছাড় দিবেন ছাড় দিতেই থাকবেন প্রথমে ট্রুফি খোলাবে তারা আপনাকে এরপরে আপনার শার্ট খুলে ফেলবে এরপর তারা আপনার গেঞ্জি খুলে ফেলবে এরপর আপনার পায়জামা খুলে ফেলবে আপনার জ্যাঙ্গের তল থেকে তারা খুলে দেবে কিন্তু ল্যাংটা করে ছেড়ে দেবে আদর্শহীন ক্ষেত ছেড়ে দেবেহুদ হাতিল্লা তুম তারা কোনোদিন আপনাদের সন্তুষ্ট হবে না যতক্ষণ আপনি পরিপূর্ণ তাদের সেই লিবারের আদর্শ আপনি তাদের গ্রহণ না করেন আমার ভাইরা কথা দীর্ঘায়িত করব না এই উসফাই রসুল সিরত রসুলের কনফারেন্স বাংলাদেশে আমরা কি করতে চাই আমাদের কি স্বপ্ন খুব ঠান্ডা মাথায় শুধু স্লোগান তুলল হবে না সিরত রসুলকে সামনে রাখবেন তেইশ বছরে আমাদের নভিজিৎ সাল্লাম মার খেয়েছেন আবার মার দিয়েছেন আপোষ করেছেন লড়াই করেছেন সব রকমের চলছে আমাদের নবীজির আছে কোথায় কোথায় আপোস করতে হবে বাংলাদেশও আমরা সেই জায়গায় আমরা আপোষ করব কতক্ষণ আপোষ করতে হবে ততক্ষণ আমরা আপোষ করব। সব সিরত রসুল মানদণ্ডে কোথায় লড়তে হবে সিরত রসুল মানদণ্ডে আমাদের জানা আছে কোথায় কোথায় লড়াই করতে হবে আমাদের কোথায় কোথায় আমরা ক্ষান্ত হয়ে যাব আমাদের নবীজি সিলে তারা আমাদের জানা আছে কোথায় কোথায় আমরা লড়াই আমরা আমার ভাইয়েরা এখন আমাদের উপরে তারা একটা শিক্ষা প্রকল্প তারা দিতে চায় মঞ্চ মঞ্চ থেকে থেকে ভাষায় আমি যারা ক্ষমতায় যারা আছেন তাদের উদ্দেশ্যে নসীহাসরুপ বলতে চাই সেটা হলো আমার মোবাইল একটা পিকচার রয়েছে উনিশশো সালে পবিত্র মক্কা নগরীতে মক্কা শরীফের দেওয়াল ধরে মক্কা শরীফের যেই গ্রাফ রয়েছে সেই গ্রাফকে ছুঁয়ে মুসলিম বিশ্বের পঞ্চাশ জন রাষ্ট্রপ্রধান সেদিন শপথ করেছিল আমরা বাংলাদেশে বাংলা আমরা প্রত্যেকটা মুসলিম দেশে দেশে পাকিস্তানের প্রেসিডেন্ট বাংলাদেশের প্রেসিডেন্ট আলজেরিয়ার প্রেসিডেন্ট ইরাকের প্রেসিডেন্ট ইউনিসের প্রেসিডেন্ট মালয়েশিয়ার প্রেসিডেন্ট এবং জর্দানের প্রেসিডেন্ট সহ সকল মুসলিম দেশের প্রেসিডেন্টরা কাবা শরীফে হাত দিয়ে তারা অবাদা করেছিল উনিশশো সালে আমরা প্রত্যেকে নিজ নিজ দেশে আমরা ইসলামী শিক্ষা ব্যবস্থা আমরা চালু করব সেই ঘোষণা আমাদের মধ্যে রয়েছে আমাদের কাছে রয়েছে আজ সেই ঘোষণার সাথে বিশ্বাসঘাতকতা হচ্ছে সুতরাং আমরা মাদ্রাসা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা মাদ্রাসা বানাতে চাই না আমরা কখনো আমরা এত মূক্ষ না না কিন্তু অবশ্যই স্কুল কলেজকে ইউনিভার্সিটিকে তহিদের পন্ত্র করে ছাপবো আমরা আমাদের লড়াই বুঝতে হবে আমরা সিলেবাস সিলেবাস আমরা চাপিয়ে দিচ্ছি না আমরা যা চাই সেটা হলো ন্যূনতম পক্ষে এই দেশের মানুষের চেতনা সেই চেতনার বিকাশ অবশ্যই আমাদের শিক্ষা সিলেবাসে থাকতে হবে আমার ভাইয়েরা এখন আমরা তহিদের মত আমাদের বহু প্রত্যাশিত বহু আকাঙ্ক্ষিত সেই ইসলামের বিশুদ্ধবাদী আমাদের কান্ডারিং আল্লাহ মাসেফ লাদি জহিমসুদ্দুর রহমান হাফিজ বক্তব্য আমরা শুনবো আমি আমার কথা দীর্ঘায়িত করবো না শুধু আপনাদেরকে বলবো চোখ কান খোলা রাখবেন আপনারা কথা ঠিক কিনা ষড়যন্ত্রটা কিন্তু আরো গভীর হচ্ছে হাসিনা চলে যাওয়ার মাধ্যমে আমাদের ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি আরো নতুন নতুন ষড়যন্ত্র আসবে নতুন নতুন চক্রান্তের শিকার আমরা হব আমি একটা স্বপ্নের কথা বলে শেষ করে দিচ্ছি কয়েকদিন আগে আমি স্বপ্ন দেখেছি এই যে সমুদ্রের যে বেড়িবাদ বেড়ে বাদে অনেকগুলো পাথর থাকে করতে করতে অনেকগুলো বড় বড় সাপ লুকিয়ে আছে সাপ লুকিয়ে আছে উপরে কোন সাপ দেখা যাচ্ছে না কিন্তু গর্তের ফাঁকে ফাঁকে সাপ লুকিয়ে দেখা আছে পাথর গুলো বড় গর্ত গুলো বড় সাপ গুলো বড় বড় সুতরাং এই স্বপ্নের মাধ্যমে মেসেজ স্পষ্ট সাপ গর্ত লুকিয়ে আছে সাপ কিন্তু সাপের মাথায় কিন্তু আঘাত আসেনি সমস্ত সাপ এগুলো আমি চিনি আমি জানি কারা কোথায় কোথায় ঘাপটে মেরে আছে প্রত্যেকটা সাপ একটা একটা করে মাথা তুলতেছে কিন্তু এখন এজন্য আপনাদেরকে প্রথম যে লড়াই করতে হবে আমরা রাজনীতি করবো না করবো সেটা অনেক জটিল একটা বিষয় এখন বিএনপি জানা তার ভবিষ্যৎ কি জমাত জানা তার এখন ভবিষ্যৎ কি হবে আমাদের রাজনৈতিক লড়াইয়ের আগে প্রথম যে লড়াই করতে হবে সেটা হচ্ছে লড়াই আদর্শের লড়াই সামাজিক আন্দোলন তহিদের আন্দোলন আবার সাংস্কৃতিক লড়াই আমাদের করতে হবে আগামী দিনে বাংলাদেশ যারা পলিসি বিনির্মাণ করবে রাষ্ট্রশক্তি এই সেই রাষ্ট্রশক্তিকে প্রমাণিত করতেছে এনজিওরা সাংবাদিকরা বুদ্ধিজীবীরা আপনারা যেটা করবেন সেটা হলো জরদারি করবেন মিডিয়ার উপরে সাংস্কৃতিক জলদের উপরে সুশীলদের উপরে এনজিওদের উপরে যাতে এরা কোনোভাবে বর্তমান সরকারকে প্রভাবিত করতে না পারে এটা আমাদের প্রধান কাজ হবে এই মুহূর্তে আপনি রাজনীতি করবেন ইলেকশন করবেন সব আগামী পর্বের যেন জমা থাকুক সেটা আমরা সাংস্কৃতিক ভাবে যত শক্তিশালী হব বিশ্বাসের জায়গায় যত শক্তিশালী হব যত বেশি আমরা আমাদের সাংস্কৃতিক শত্রুদেরকে আমরা দুর্বল করতে পারবো তত বেশি আমাদের রাজনৈতিক সাফল্য আমরা আশা করতে পারব আর হয় রাজনৈতিক সাফল্য অর্জন করে আবার কিন্তু আমরা সেই জায়গায় আমরা পরাজয় পরাজয় বরণ করতে আমরা বাধ্য হবো আমরা সেজন্য আপনাদের সকলের কথা অনুরোধ থাকবে আপনারা খুব বেশি বেশি করে এই সময়টাতে আপনারা উত্তেজনার ভাষায় কথা না বলে খুব জেহাদের কথা বলতেছেন ঠিক আছে জেহাদের কথা বলতে হবে না জেহাজ সময় মতো হয়ে যাবে এবং পরিস্থিতি কিন্তু সেই গড়াচ্ছে ভারত ছাড় দিবে না আমেরিকা ছাড় দিবে না মায়ানমার ছাড় দিবে না অনেক কথা একটা বিদ্রোহী গোষ্ঠীর জন্ম হয়েছে আর কার আর্মি নামে এবং ইতিমধ্যে তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা ঢুকে পড়ার চেষ্টা করতেছে আগামী দিনের লড়াই অনেক কঠিন লড়াই হবে একই সাথে সাংস্কৃতিক রাজনৈতিক সামরিক বহুমুখী লড়াই আপনাদের সামনে আসতেছে সেই লড়াইগুলো প্রকাশ সাথে